আসসালামু আলাইকুম। Papel edu care শিক্ষা ব্যুরোর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তৃতীয় পর্বের সকল শিক্ষার্থীদের কমন একটা সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স 3 এবং তৃতীয় পর্বের শিক্ষার্থীদের কাছে কঠিনতম সাবজেক্ট হচ্ছে এই ম্যাথমেটিক্স 3। বেশিরভাগ শিক্ষার্থীরা এই তৃতীয় পর্বে ম্যাথমেটিক্স 3-তে রেফার্ড খায়। তার পিছনে প্রধান কারণ হচ্ছে ম্যাথমেটিক্স 3 এর অঙ্কগুলো না বোঝা এবং প্র্যাকটিস না করা। তবে আপনি যদি Papel edu care ক্লাসগুলো, প্রত্যেকটা ক্লাসগুলো যদি ভালোভাবে দেখেন এবং বুঝেন, তাহলে আপনার কিন্তু এই ম্যাথমেটিক্স 3-তে আর কখনোই রেফার থাকবে না। এবং আমি ব্যক্তিগতভাবে এই ম্যাথমেটিক্স 3 এর সকল ক্লাসগুলো নিয়ে থাকি, যেখানে আমি সকল ক্লাসের বেসিকগুলো বুঝিয়ে দিই, যাতে আপনি ম্যাথমেটিক্স 3 এর সকল অঙ্ক খুব ভালোভাবে বুঝতে পারেন এবং এই সাবজেক্টটার প্রতি যে আপনার ভয় ভীতি সেটার কখনো থাকবে না। আপনি ম্যাথমেটিক্স 3 ভালো একটা রেজাল্ট করবেন। আপনাদের ম্যাথমেটিক্স 3 এর উপরে প্রথম যে 10টা অধ্যায় আছে, এই প্রথম 10টা অধ্যায়ের সাথে আমরা ম্যাক্সিমাম শিক্ষার্থীরাই পরিচিত এবং পরবর্তী যে 5টা অধ্যায় আছে, এই 5টা অধ্যায়টাই আমাদের কাছে একটু অপরিচিত এবং এই অধ্যায়গুলাই আমাদের কাছে সবচেয়ে বেশি কঠিন লাগে। তো তার মধ্য থেকে আজকে আমি প্রথম একটা অধ্যায় ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব। আমরা এই ম্যাথমেটিক্স 3 এর উপরে প্রতি অধ্যায় থেকে একটা করে ক্লাস নিয়ে থাকব এবং এই প্রত্যেকটা ক্লাসে আমরা খুব সুন্দরভাবে একটা অধ্যায়কে উপস্থাপন করব। যে অধ্যায়ে যে অঙ্কগুলা আমাদের সুপার সাজেশনে আছে, সেই সুপার সাজেশনের অঙ্কগুলো আমরা সলভ করে দিব, যার কারণে আপনার একটা ক্লাসেই যার মাধ্যমে আপনার একটা ক্লাসে একটা অধ্যায়টা শেষ হয়ে যাবে। তো চলুন আজকে আমরা ম্যাথমেটিক্স 3 এর প্রথম অধ্যায় ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করি। তো ত্রিভুজের ক্ষেত্রফল, তো এটা আমরা সবাই জানি যে ত্রিভুজটা কাকে বলে, যে যার তিনটা বাহু আছে সেটি হচ্ছে একটা ত্রিভুজ, এটা আমরা সকল শিক্ষার্থীরাই জানি। তো ত্রিভুজের অনেকগুলো শ্রেণী বিভাগ আছে, আপনি সমবাহু ত্রিভুজ বলতে পারেন, সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারেন, বিষমবাহু ত্রিভুজ বলতে পারেন। সো এই যে বিভিন্ন ধরনের ত্রিভুজ আছে আমাদের, এই ত্রিভুজের ক্ষেত্রফলগুলা থেকে আমাদের পরীক্ষায় অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন থাকে। এই প্রথম অধ্যায়টা আমাদের কাছে একটু গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আমি প্রথমে বলেছিলাম যে এখান থেকে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন কিন্তু থাকে। তো আজকে সেই ক্যাটাগরিতে আমরা কিছু প্রশ্ন দেখব, পাশাপাশি এই অধ্যায়ের যে বেসিক আইডিয়াটা থাকা দরকার আমাদের অঙ্কগুলো যদি আমি করতে চাই, সেই বেসিক আইডিয়াগুলো আমি আজকে আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমত আপনাকে বুঝতে হবে যে কোনটা কোন ত্রিভুজ, এটা আপনাকে ধরতে হবে প্রথমত, এবং তারপরে বুঝতে হবে যে ওই ত্রিভুজগুলোর ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করতে পারি, ঠিক আছে? তো বাহুভেদে আপনি ত্রিভুজকে তিনটা ভাগে ভাগ করতে পারেন। বাহুভেদে আপনি ত্রিভুজকে কয়টা ভাগে ভাগ করতে পারেন বলেন তো? তিনটা ভাগে আমরা ভাগ করতে পারি। যেমন যদি কোনো ত্রিভুজের তিনটা বাহুই সমান হয় তবে সেটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। আর যদি তার দুইটা বাহু সমান থাকে তখন আপনি সেটাকে বলতে পারেন সমদ্বিবাহু ত্রিভুজ। আর যদি তার একটা বাহু সমান না থাকে সেটাকে আপনি বলতে পারেন বিষমবাহু ত্রিভুজ। এন্ড then আপনি কোণের উপর ভিত্তি করে ত্রিভুজটাকে আবার তিনটা ভাগে ভাগ করতে পারেন। যেমন একটা আছে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ, তারপরটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এন্ড then আরেকটা হচ্ছে আমাদের স্থূলকোণী ত্রিভুজ। তো কোণের উপর ভিত্তি করে যে ত্রিভুজগুলো আছে, আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলোর ক্ষেত্রে এই আইডিয়াটা আমাদের না থাকলেও চলবে, আমাদের আইডিয়াটা থাকতে হবে এই তিনটা ত্রিভুজের উপর। কেননা আপনার প্রথম অধ্যায়ের যে অঙ্কগুলো আছে ম্যাক্সিমাম অঙ্কগুলাই এই তিনটা ত্রিভুজের উপর বেস করে। তো প্রথমত চলেন আমরা সমদ্বিবাহু ত্রিভুজটা কাকে বলে সেটা নিয়ে একটু আলোচনা করি। এখান থেকে বোঝাই যাচ্ছে সমবাহু ত্রিভুজ মানে কি তার তিনটা বাহু সমান, তাই না? সো যে ত্রিভুজের তিনটা বাহুই সমান সেটাকে আমরা সমবাহু ত্রিভুজ বলতে পারতেছি। সো এখানে আমি যদি একটু বলি যে এবিসি হচ্ছে আমাদের একটা সমবাহু ত্রিভুজ, কেননা এখানে প্রত্যেকটা বাহুই সমান, তাই এটাকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। ওকে, তো আমি ধরলাম যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যটাই হচ্ছে আমাদের এ করে। তাহলে দেখেন এখানে আমরা কয়েকটা বিষয় শিখবো, যেমন তার পরিসীমা কত আসে এবং তার ক্ষেত্রফল বের করার সূত্রটা কি, এবং আরো কিছু বিষয় আছে যেটা এখন আমরা শিখবো। সো প্রথমত তার যদি পরিসীমার কথাটা বলি তাহলে এটা আমরা সকলে জানি স্যার যে পরিসীমা মানে হচ্ছে তার তিনটা বাহুর যোগফল। আপনি এখানে যে তিনটা বাহু আছে, যেমন আপনি দেখেন এবি একটা বাহু, বিসি একটা বাহু এবং এসি হচ্ছে একটা বাহু। তো যেহেতু এখানে তিনটা বাহু আছে আমাদের, তাহলে তিনটা বাহু যদি আমি যোগ করি তাহলে কি আসে? তাহলে এবি বাহুটাকে আমি এ ধরছি, যেহেতু প্রত্যেকটা বাহু সমান, তার মানে প্রত্যেকটা বাহু এ করে হচ্ছে। সো দেখেন তাহলে আমাদের এখানে তিনটা বাহু, that means 3a, এবং এখানে আমরা লিখবো একক, অর্থাৎ যদি মিটার থাকে সেক্ষেত্রে আমরা মিটার লিখবো, নয়তো বা যদি সেন্টিমিটার দেওয়া থাকে আমরা এখানে সেন্টিমিটার লিখবো। That means তার পরিসীমাটা হচ্ছে 3a। আচ্ছা, এটার পিছনে আমি একটু বলি যে এই ত্রিভুজের ক্ষেত্রফলগুলোর সাথে আমরা ম্যাক্সিমাম শিক্ষার্থীরাই পরিচিত। তার কারণ হচ্ছে আমরা নবম দশম শ্রেণীতে আমাদের এই বিষয়গুলো ছিল, সেখানে আমরা করেছিলাম। তারপর আমি আপনাদেরকে আরেকটু স্মরণ করিয়ে দিচ্ছি বিষয়গুলো। তারপরে যদি আমি ক্ষেত্রফলের কথা বলি, এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটা হচ্ছে √3/4 স্কয়ার বর্গ। শুনেন, সবসময় ক্ষেত্রফলের যে এককটা লিখবো সেটা আমরা লিখবো বর্গ একক। এটা হচ্ছে তার ক্ষেত্রফল বের করার সূত্র, যে √3/4 স্কয়ার। আচ্ছা, আরেকটা বিষয় আসে আমাদের এখান থেকে, সেটা আমরা দেখবো একটু পরেই। অতি সংক্ষিপ্ত কোশ্চেন একটা জিনিস আসে, সেটা হচ্ছে যদি মনে করেন যে একটা সমবাহু ত্রিভুজের উচ্চতা দেওয়া থাকলো, তাহলে এই উচ্চতার সাথে এই যে সমবাহু ত্রিভুজের আমাদের উচ্চতা দেওয়া থাকলো, এটার সাথে তার বাহুগুলার কিন্তু একটা রিলেশন আছে, একটা সম্পর্ক আছে। তো তাহলে স্যার সেই সম্পর্কটা কি? তাহলে দেখেন, সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করার সূত্রটা হচ্ছে h is equal to √3/2 into a। তার মানে এটা আপনাকে মাথায় রাখতে হবে, এখান থেকে আমাদের অতি সংক্ষিপ্ত কোশ্চেনটা আসে এই সূত্রের উপর বেস করে, যে উচ্চতা h is equal to √3/2 একক। সো এই যে আমরা তিনটা বিষয়, পরিসীমা, উচ্চতার সাথে বাহু সম্পর্ক এবং হচ্ছে ক্ষেত্রফল, এই তিনটা বিষয় যদি আমাদের মাথায় থাকে তাহলে কিন্তু আমাদের এই সমবাহু ত্রিভুজটা শেষ। এখান থেকে অঙ্ক আসলে আমরা এখন কিন্তু করতে পারবো। তারপরে আমি যদি বলি স্যার সমদ্বিবাহু ত্রিভুজ, তো এখানে দেখেন কথার মিনিংটাই কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে সম, তারপর আমি কি বললাম দ্বিবাহু ত্রিভুজ, তার মানে সম সমান থাকবে, দ্বি মানে এখানে দুইটা বাহু স্যার সমান থাকতে হবে। তো সমদ্বিবাহু ত্রিভুজ মানে যেখানে তার দুইটা বাহু সমান থাকবে। ওকে, তাহলে আমি যদি এরকম একটা ত্রিভুজ চিন্তা করি যেখানে, আচ্ছা এটাকে যদি আমি এইভাবে অঙ্কন করি তাহলে মনে হয় সবচেয়ে বেটার হয়, তাহলে আশা করি বুঝতে পারবেন। এইভাবে আমি অঙ্কন করলাম, এখানে এই দুইটা বাহুকে আমি সমান সমান বাহু চিন্তা করলাম। সো এটা হচ্ছে আমাদের এ বিন্দু, এটা দুটি বি বিন্দু এবং এটা হচ্ছে সি বিন্দু। তাহলে আমি যদি মনে করি যে এখানে এ বি এবং এসি এই দুইটা বাহু হচ্ছে সমান আর তৃতীয় বাহুটা সমান না, তাহলে এই তৃতীয় বাহুর দৈর্ঘ্যটাকে আমি বি চিন্তা করলাম এবং সমান সমান বাহুগুলোকে আমরা এ চিন্তা করলাম। তাহলে কি হয় এখানে দেখেন তো স্যার, তাহলে সেই ক্ষেত্রে পরিসীমাটা কত হবে একটু বলতে পারি আমরা সবাই? পরিসীমাটা সেক্ষেত্রে আমাদের হবে তিনটা বাহু যোগ করতে হবে জাস্ট। সো তিনটা বাহু যদি যোগ করি a plus a plus b, that means 2a, অর্থাৎ দুইটা প্লাস বি, এই হচ্ছে আমাদের পরিসীমা। এবং যদি ক্ষেত্রফলের কথা বলি তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে b by 4 root over 4 square minus b square বর্গ একক। এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র।
ওকে, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটা। এখন আসি স্যার আমরা বিষমবাহু ত্রিভুজের আলোচনা নিয়ে। তো এখানে একটু বুঝতে হবে আমাদের স্যার যে কি বলছি, বিষমবাহু, তাই না? বিষমবাহু ত্রিভুজ। তো বিষম মানে এখানে একটা বাহু তার কি থাকবে না স্যার, সমান থাকবে না। তো এরকম একটা ত্রিভুজ যদি আমি এখানে চিন্তা করি, এটা যদি এরকম একটা ত্রিভুজ চিন্তা করি আমি এখানে ধরে নেই যে তার একটা বাহু সমান না, সেক্ষেত্রে আমি ধরতে পারি এই যে এই বাহুটার দৈর্ঘ্য আমি এ চিন্তা করলাম, বিসি বাহুটার দৈর্ঘ্য আমি বি চিন্তা করলাম এবং এসি বাহুটার দৈর্ঘ্য আমি সি চিন্তা করলাম। তাহলে বিষমবাহু ত্রিভুজটা কাকে বলে? যে ত্রিভুজের একটি বাহু সমান না সেই ত্রিভুজটাকে আমরা বিষমবাহু ত্রিভুজ বলতেছি। তো আমি এখানে এবিসি মনে করি একটা বিষমবাহু ত্রিভুজ, যেখানে এবি বাহুটার দৈর্ঘ্যটা হচ্ছে এ, বিসি বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে বি এবং এসি বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে সি। তাহলে এই ধরনের ত্রিভুজের স্যার আমরা এরিয়া বা ক্ষেত্রফলটা কেমনে বের করব? তাহলে প্রথমত আপনাকে পরিসীমা বের করতে হবে। সো এই বিষমবাহু ত্রিভুজের পরিসীমাটা বের করার সূত্রটা কি আমরা তো জানি, তিনটা বাহু যোগ করতে হবে। এবং আরেকটা কথা বলি, পরিসীমাটাকে কিন্তু স্যার 2s দ্বারা প্রকাশ করা হয়। পরিসীমাটা কি দ্বারা প্রকাশ করা হয় স্যার? 2s। তাহলে আমি বলতে পারি পরিসীমা 2s is equal to A plus B plus C। তিনটা বাহু যোগ করে তাহলে তো এরকমই হবে নাকি? আচ্ছা, এখন আমি যদি বলি স্যার যে অর্ধ পরিসীমা, তো অর্ধ পরিসীমা মানে কি স্যার? অর্ধেক, তার মানে দুই দ্বারা ভাগ করতে হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি S is equal to A plus B plus C divide by 2। অর্থাৎ এখানে যে 2টা ছিল আপনি যদি ডান পাশে নিয়ে যান তাহলে কি এরকম হয়ে যায় না? তাহলে এস এর ভ্যালুটা হচ্ছে কিন্তু এইটা। এখন এইটা কেন একটু গুরুত্ব সহকারে আমি বললাম, কারণ আপনি যখন বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা দেখবেন সেখানে এস এর ব্যবহার আছে, সেজন্য আপনাকে আগে এসটা বের করতে হবে। ওকে, তাহলে দেখেন এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটা হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C। এই তো স্যার। আর ক্ষেত্রফলের একক অবশ্যই আমরা কি লিখবো? বর্গ একক লিখবো। তার মানে এই হচ্ছে আমাদের ক্ষেত্রফল বের করার সূত্রটা, যেখানে এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা এবং এস এর ভ্যালুটা আমরা কেমনে বের করব? তিনটা বাহুকে যোগ করব, দুই দ্বারা ভাগ করব, তাহলে আমাদের এস এর ভ্যালুটা চলে আসবে। ওকে, তাহলে এই যে বেসিক তিনটা ত্রিভুজ, এই তিনটা ত্রিভুজ কিন্তু আমি আপনাদেরকে আশা করি ক্লিয়ার করে দিলাম, বা এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেল। যে তিনটা ত্রিভুজ আমাদের দরকার বা প্রয়োজন, সেই তিনটা ত্রিভুজ সম্পর্কে যে বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন, আশা করি এখন আমরা সকলে এই বিষয়গুলো পারবো বা জানতে পারছি।
আরেকটা বিষয় হচ্ছে, এটা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, যদি একটা ত্রিভুজের ভূমি এবং উচ্চতা আপনার দেওয়া থাকে তাহলে কিন্তু সেটার ক্ষেত্রফল বের করাটা আরো সহজ হয়ে যায়। সাপোজ যদি আমি একটা সমকোণী ত্রিভুজের কথা চিন্তা করি, তো সমকোণী ত্রিভুজ এটা আমরা সকলেই জানি যে ত্রিভুজের একটা কোণের ভ্যালু হয় 90 ডিগ্রি, সেটাকে আপনি সমকোণী ত্রিভুজ বলতে পারেন, অথবা একটা কোণ যদি সমকোণ হয়। আর সূক্ষ্মকোণী ত্রিভুজ কোনটা স্যার? যে ত্রিভুজের একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট থাকে, মানে প্রত্যেকটা কোণ যদি 90 ডিগ্রি থেকে ছোট তাহলে সেটাকে আপনি সূক্ষ্মকোণ বলতেছেন। এবং স্থূলকোণী যে ত্রিভুজটা আছে আমাদের, সেই স্থূলকোণী ত্রিভুজটা কি স্যার? স্থূলকোণী ত্রিভুজটা হচ্ছে যে ত্রিভুজের কোণগুলা, মানে কোণ একটা কোণ যদি 90 ডিগ্রি চাইতে বড় থাকে তখন আর সেটাকে আপনি কি বলবেন? সেটাকে আপনি বলতে পারবেন স্থূলকোণী ত্রিভুজ। সো এই যে দেখেন, যখন এখানে 90 ডিগ্রি থাকবে তখন এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলতেছি। তাহলে এবিসি হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, যেখানে এটা হচ্ছে কিন্তু স্যার তার আমি ভূমি চিন্তা করতে পারি এবং এটাকে আমরা স্যার তার উচ্চতা চিন্তা করতে পারি। অর্থাৎ এটা হচ্ছে আমাদের ভূমি এবং এটা হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে খুব সহজ একটা সূত্র, সেটা আমরা আগে থেকে জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ক্লিয়ার? আচ্ছা, এখন একটু কথা বলি এই জায়গায়, সেটা হচ্ছে শুধুমাত্র যে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো বিষয়টা এরকম না। আপনি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে যদি তার ভূমির ভ্যালুটা জানেন এবং তার উচ্চতার ভ্যালুটা যদি আপনার জানা থাকে, আপনি অবভিয়াসলি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, আমি যদি একটা সমবাহু ত্রিভুজের কথা বলি, একটু দেখেন, এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ করে, তাই তো? তো এখন যদি আপনার এই ত্রিভুজের ক্ষেত্রে তার উচ্চতাটা যদি দেওয়া থাকে তখন কিন্তু আপনি এটাকে ভূমি চিন্তা করতে পারেন। যদি আমাদের এটা উচ্চতা দেওয়া থাকে, এইচটা দেওয়া থাকে এবং এই ভূমি এটা যদি দেওয়া থাকে, তখন এটাকে আমি ভূমি চিন্তা করতে পারি। এটা হচ্ছে আমার ভূমি এবং এই হচ্ছে আমার উচ্চতা। তারপরে কিন্তু স্যার আমি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এখন অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার আপনি একটু আগে যে আমাদেরকে এই সমবাহু ত্রিভুজের উচ্চতার সাথে বাহুর যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা কোথা থেকে আসলো? চলেন এই সম্পর্কটা কোথা থেকে আসছে এই বিষয়টা একটু জেনে নিই আমরা। দেখেন এটা কোথা থেকে আসছে। মূলত আমি যদি এই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ বিবেচনা করি, তাহলে আমাদের যে ক্ষেত্রফল বের করার সূত্রটা সেটা হচ্ছে √3/4 a square। ওকে, আচ্ছা, তারপরে হাফ ইন্টু ভূমি, আমি এটাকে ভূমি চিন্তা করি, তাহলে ভূমি হচ্ছে আমাদের এ এবং উচ্চতা কিন্তু স্যার এখানে কি দেওয়া আছে, এইচ দেওয়া আছে, তাহলে এই তো হচ্ছে আমাদের এইচ।
এখন আপনি একটু কাটাকাটি করার ট্রাই করেন। যেমন এখানে এই দুই দ্বারা এই চারকে যদি কেটে দেওয়া হয় এখানে দুই থাকবে, এবং এখানে এ এবং এখানে যদি স্কয়ার কেটে দেন তাহলে এখানে একটা আমাদের এ থাকবে। সো যদি আমি টোটালি হিসাব করি তাহলে দেখেন তো √3/2 ইন্টু এ সমান এইচ। আমি কিন্তু এই সম্পর্কটাই আপনাদেরকে বলছিলাম যে h is equal to √3/2 a। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহুর সাথে উচ্চতার একটা সম্পর্ক, মূলত এইভাবে কিন্তু এই সম্পর্কটা আসছে। আশা করি আপনারা এটা কিন্তু এখন বুঝতে পারছেন। তাহলে শুধুমাত্র যে এটা আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবো বিষয়টা এরকম না, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবো। সেক্ষেত্রে আমাদের উচ্চতাটা জানা থাকা লাগবে এবং তার ভূমির ভ্যালুটা কিন্তু জানা থাকা লাগবে অবশ্যই। ওকে, আরেকটা বিষয় আমাদের এখান থেকে জানতে হবে, সেটা হচ্ছে যে পিথাগোরাসের যে উপপাদ্যটা আমরা পড়েছিলাম, পিথাগোরাসের যে উপপাদ্যটা আমরা জানি সেটা হচ্ছে, ধরেন এটা একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা যেটা বলতেছি এটা হচ্ছে তার ভূমি, এটা হচ্ছে তার উচ্চতা, তাহলে অবভিয়াসলি এটা হচ্ছে অত্রিভুজ। ওকে, আচ্ছা, সেই ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা কি স্যার বলেন তো, যে অত্রিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই যে পিথাগোরাসের সূত্র হতে বা পিথাগোরাসের উপপাদ্য হতে আপনি যেটা লিখতে পারতেছেন, এটা কিন্তু শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য, আপনি অন্য কোনো ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করতে পারবেন না। এটা শুধুমাত্র আপনি অ্যাপ্লাই করতে পারবেন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। ওকে, তো এই যে বিষয়গুলা আমি এতক্ষণ যাবত আপনাদেরকে বুঝাইলাম, এই বিষয়গুলা যদি আপনি জানেন তাহলে আপনি কিন্তু ত্রিভুজের অঙ্ক পারবেন এবং বুঝতে পারবেন। ঠিক আছে, চলুন এখন আমরা আমাদের পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসে সেটা একটু জেনে নিই। আমাদের পরীক্ষায় কি ক্যাটাগরির প্রশ্ন আসে, কি ধরনের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসে এবং কি ধরনের সংক্ষিপ্ত, কি ধরনের রচনামূলক প্রশ্ন আসে, একটু চলেন আমরা দেখে আসি এবং সলভ করি, দেখে আসলে কি এগুলো আমরা পারি কিনা একটু নিজেকে যাচাই করি। যেমন একটা সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে আমাদের 8 মিটার, অত্রিভুজ হচ্ছে 10 মিটার, তাহলে ক্ষেত্রফলটা স্যার কত? আচ্ছা, আমি যদি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমার কি লাগবে? ভূমি লাগবে, উচ্চতা লাগবে। অত্রিভুজের কি কোনো দরকার আছে? না স্যার। কিন্তু দেখেন এখানে ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া নাই। তার মানে আমি যদি উচ্চতাটা বের করতে চাই অবভিয়াসলি আমাকে অত্রিভুজের ক্ষেত্রে হেল্প নিতে হবে। সেই অত্রিভুজের হেল্প নিয়ে আমি কি করবো স্যার বলেন তো? উচ্চতাটা বের করে নিব। কারণ আমরা জানি কেননা আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করা যায়। ওকে, তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে পিথাগোরাসের উপপাদ্যটা জানি সেটা প্রথমে লিখে ফেলবো, যে অত্রিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো অত্রিভুজটা হচ্ছে আমাদের কত বলেন তো? এই যে 10, লম্বটা এইভাবেই থাকুক, ইন্টু ভূমিটা হচ্ছে আমাদের 8। সো এই যে আমাদের 8 স্কয়ার, তাহলে দেখেন তো আপনার এখানে কত হয়, 10-এর উপরে স্কয়ার করলে 100, এবং এখানে লম্ব স্কয়ার ইন্টু ভূমির <clears throat> sorry I খুদা, আচ্ছা, যেমন আমাদের পরীক্ষার মধ্যে কিন্তু এই ক্যাটাগরির অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলা থাকে। আমরা যদি একটু এই অঙ্কটা দেখি, দেখেন এই অঙ্কটা কিন্তু অনেকটা সহজ, যেহেতু অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলা ছোট হয় এবং খুবই সহজ হয়, যেহেতু এগুলোর মার্কসটা কিন্তু কম। তো এখানে ভূমি দেওয়া আছে, এই জায়গার মধ্যে আমাদের কি দেওয়া আছে স্যার? ভূমিটা দেওয়া আছে এবং অত্রিভুজ দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমত পিথাগোরাসের উপপাদ্যটা লিখব। তো আমাদের পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে অত্রিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো অত্রিভুজের উপর অত্রিভুজের ভ্যালুটা আমরা বসাই, সেটা হচ্ছে 10, তার উপর আমরা একটা স্কয়ার দিলাম, দেন হচ্ছে লম্ব, এটা এইভাবেই থাকুক যেহেতু আমরা এখান থেকে লম্বটা বের করব। এন্ড then এখানে ভূমি দেওয়া আছে, ভূমি হচ্ছে 8, তাহলে এটার উপর একটা স্কয়ার। সো এখানে আমরা যদি 10-এর উপরে স্কয়ার করি আমাদের 100 হবে, দেন হচ্ছে লম্ব স্কয়ার এবং ভূমি 8-এর উপর স্কয়ার করলে সেটা 64 হয়ে যায়। এখন আপনি এটাকে সাইড চেঞ্জ করেন, তাহলে সাইড চেঞ্জ করলে কি হচ্ছে আমাদের 100 মাইনাস 64 is equal to লম্ব স্কয়ার। তাহলে এখানে কত হয়ে যায় 36। আমরা যদি 100 থেকে 64 বিয়োগ করি তাহলে কিন্তু হবে 36 বা 36। সো এই পাশ হচ্ছে আমাদের লম্বর উপর একটা স্কয়ার। এখন দেখেন এই 36কে চাইলে আপনি কত দ্বারা স্কয়ার করতে পারেন স্যার? 6 দ্বারা স্কয়ার করতে পারেন। তাহলে 6 স্কয়ার is equal to লম্ব স্কয়ার। তাহলে স্কয়ার স্কয়ার ক্যান্সেল করে দিলে আমাদের কিন্তু লম্বের ভ্যালুটা চলে আসে, যে লম্ব সমান হচ্ছে আমাদের 6। তাহলে লম্বের মান, এই লম্ব মানেই কিন্তু স্যার আপনার উচ্চতা। এই লম্ব মানে কি বলেন তো? এই লম্ব মানেই হচ্ছে আপনার উচ্চতা। তাহলে লম্বের ভ্যালুটা আমরা অলরেডি পেয়ে গেলাম নাকি? তো লম্বের ভ্যালু যেহেতু পেয়ে গেছি বা উচ্চতার ভ্যালুটা যখন পেয়ে গেছি আমরা, তখন কিন্তু আমাদের জন্য ক্ষেত্রফল বের করাটা অনেক সহজ। সো দেখেন ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমিটা কত স্যার? 8, উচ্চতা হচ্ছে আমাদের 6। আপনি এটা যদি কেটে দেন তাহলে 4 থাকবে, that means 4 6 হচ্ছে 24 বর্গ মিটার। ঠিক আছে, তো এইটি হচ্ছে কিন্তু আপনার এই ম্যাথের আনসার। তো আশা করি এই ধরনের ম্যাথ এখন যদি আমাদের পরীক্ষা আসে সেটা আমরা আনসার করতে পারবো। চলেন এখন আমরা আরেকটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখি। যেমন আমরা যদি আরেকটা অতি সংক্ষিপ্ত দেখি, সেখানে কি বলছি একটু দেখেন তো স্যার, যে সমবাহু এবং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লিখো। আমি আশা করি আমার এই ক্লাসটা এই পর্যন্ত যারা করেছে তারা সকলেই এটার আনসারটা দিতে পারবে। সো আমি এটার আনসারটা দিলাম না, সরাসরি এখানে আমরা সূত্রটা লিখে দিব যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে কত, এটা আমরা জানি, এবং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র এটা আমরা আশা করি সকলে জানি বা এতক্ষণ আমরা শিখতে পেরেছি। তারপরে এই প্রশ্নটা দেখেন, এই অঙ্কটা করার ক্ষেত্রে আমি একটু আগে যে কথাটা বলছিলাম সেটা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। সেখানে কি বলছে যে একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 16√3 হলে এটার পরিসীমাটা বের করতে বলছে। তাহলে আপনাকে প্রথমতই যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, আপনি এখানে বাহুর দৈর্ঘ্যটা এ ধরে ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্যটা বের করবেন, তারপর সেখান থেকে পরিসীমাটা বের করবেন। ওকে, তাহলে আমি যদি বাহুর দৈর্ঘ্যটা এ চিন্তা করি তাহলে আমাদের ক্ষেত্রফলটা কত আসে দেখেন তো স্যার। ক্ষেত্রফল বের করার সূত্র আমরা কি পড়ছিলাম, যে ক্ষেত্রফল সমান হচ্ছে √3/4 এ স্কয়ার বর্গ সেন্টিমিটার। আপনি এখানে মনে মনে একটু ধরে নিলেন, যেহেতু অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমি একটু ছোট করে করে দিচ্ছি, আমি ইন ডিটেলস লিখতেছি না, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এখন তাহলে আপনি কিন্তু এখানে একটা শর্ত মতে লিখতে পারেন, যে শর্ত মতো অথবা প্রশ্ন মতে। এটা আপনার প্রাপ্ত ক্ষেত্রফল আর প্রশ্নে দেওয়া ক্ষেত্রফল হচ্ছে স্যার আমাদের এইটা। তাহলে আমার দেওয়া ক্ষেত্রফলটা হচ্ছে √3/4 এ স্কয়ার সমান সমান 16√3। ওকে, সো আপনি ওই পাশ থেকে তো √3 √3 ক্যান্সেল করতে পারেন নাকি? ক্যান্সেল যদি করে দিই আমার এখানে থাকবে এ স্কয়ার বাই 4 এবং এই পাশে থাকবে শুধুমাত্র 16। আপনি যদি আর আর গুণন করেন তাহলে এই ক্ষেত্রে হবে এ স্কয়ার is equal to 4 16 64।
তারপর এই a is equal to root 68 এবং সরি 64, এই 64কে যদি আমরা রুট ওভার করি কত হবে স্যার? 8 হবে। That means আপনি কিন্তু অলরেডি তার বাহুর দৈর্ঘ্যটা পেয়ে গেছেন। আমাদের এখানে যে সমবাহু ত্রিভুজের কথাটা বলছে সেই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য অলরেডি আমরা পেয়ে গেছি। যদি বাহুর দৈর্ঘ্য আমরা পারি তখন কিন্তু আমরা পরিসীমাটা বের করতে পারবো, কারণ আমরা জানি পরিসীমা সমান হচ্ছে 3a একক বা 3a centimetre, যেহেতু এখানে এককটা হচ্ছে সেন্টিমিটারে। তাহলে 3 ইন্টু এর ভ্যালুটা হচ্ছে 8, 3 এটা হচ্ছে 24 সেন্টিমিটার। এই যে এই হচ্ছে আপনার আনসার এই ম্যাথটার ক্ষেত্রে। তো এইরকম ছোট ছোট এবং সহজ সহজ ম্যাথগুলো কিন্তু আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নে আসে। তো আজকের এই ক্লাসে যারা এই পর্যন্ত মনোযোগ সহকারে আমার সাথে ছিলেন, আমার এই ক্লাসটা করেছেন, তারা আশা করি এই বিস্তারিত বা এই বিষয়গুলো খুব সহজভাবে বুঝতে পারছেন। তো আমাদের সকল ক্লাসগুলোই হচ্ছে এরকম, আমরা যেখানে প্রত্যেকটা ক্লাসে একটা অধ্যায়ের সম্পূর্ণ বেসিক এবং সকল অঙ্কগুলো করিয়ে দেই, অর্থাৎ আমাদের ক্লাসগুলো খুব সাজানো এবং গোছানো, একটা ক্লাসে একটা অধ্যায় শেষ। এরকম প্রত্যেকটা ক্লাস, এরকম প্রত্যেকটা সাজানো গোছানো ক্লাস যদি আপনি করতে চান তাহলে অবশ্যই যুক্ত হয়ে যান আমাদের papel edu care পরিবারের সাথে। আমাদের papel edu care ভর্তি হতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই পেজে অথবা স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো প্রয়োজনে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।